আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা পাস্তার রেসিপি। তো আমি এখানে পানিটাকে গরম করতে বসিয়ে দিলাম। এখন পানিটা গরম হওয়ার পর এর ভিতর দিয়ে দেবো পাস্তা। তো আমি কিন্তু পানিটাকে ভালো মতো ব্লক বলক করে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো পানি। এই ফুটন্ত গরম পানির ভিতরে কিন্তু আমি পাস্তাগুলোকে দিয়েছি ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এখন ভালো মতো নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব পাস্তাগুলোকে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন অনেক মজাদার রান্নার রেসিপি, তার পাশাপাশি বিউটি স্কিন কেয়ার সহ নিত্য প্রয়োজনীয় সকল কিছু সমাধান। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের পাস্তাটা অলরেডি প্রায় সিদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এইখানে পাস্তাগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে এবং সিদ্ধ হওয়ার পরে পাস্তাগুলো কিন্তু সুন্দর একটা কালারও চলে আসছে। তো আমি এখন ভালো মতো নেড়ে চেড়ে দিব। আশা করি আমার এই পাস্তা রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন। তো আমার কিন্তু পাস্তাগুলোকে ভালো মতো সিদ্ধ করা হয়ে গেছে। এখানে এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেব। তো এখন পাস্তাগুলোকে ভালো মতো পানি দিয়ে ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে সুন্দর মতো এগুলোকে ধুয়ে নিলাম। তো এখন কড়াইতে আমি দিয়ে দিব তেল। তেলটা দেওয়ার পরে এখন গরম করে নেব। গরম করার পরে এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখন এর ভিতর দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা পেঁয়াজ কুচিগুলো। এখন এগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালো মতো লাল লাল করে ভেজে নেব। এর ভিতর দিয়ে দেবো একটা ডিম। এখন সবগুলোকে একসাথে ভালো মতো মিক্স করে নেব। এখন দিয়ে দেবো এখানে মশলাগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কি কি মশলা নিলাম। এখন সবগুলো মশলা এর ভিতর দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণকে একসাথে ভালো মতো মিক্স করে নেব।
আমাদের কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে এর মধ্যে। এখন দিয়ে দিব সস। এখানে আপনারা চাইলে সসটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সস তারপর দিয়ে দেবো এর ভিতরে আমাদের সেই ধুয়ে রাখা পাস্তাগুলো। এখন সবগুলো একসাথে ভালো মতো নেড়ে চেড়ে নিব। মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে এবং দেখতেও খুব সুস্বাদু। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকে বেশি মজার। চাইলে এটা সন্ধ্যার নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। অনেক বাচ্চা আছে যে পাস্তা খেতে চায় না, এইভাবে একবার রান্না করে দিলে দেখবেন যে বলবে যে বারবার বানিয়ে দেন। এবং আমার ফ্যামিলির সবাই কিন্তু আমার এই রেসিপিটা অনেকটা পছন্দ করে, তাই বানালে আমি একটু বেশি করেই বানাই। তো মাশাল্লাহ কত সুন্দর একটা পাস্তা তৈরি হয়ে গেল, আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।